এখানে একটা কাজ দেওয়া আছে, আমরা কাজটি করি, তোমরা দেখে নাও। এখানে দেখো প্রথমে কাজ দেওয়া আছে, এক নম্বর কাজ হচ্ছে একটা সেট দেওয়া আছে যে তিন ছয় নয় বারো পনেরো আঠারো, বলছে সেটটিকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে। তো আমরা এটা লিখব এ সেটের উপাদান সমূহ হলো তিন ছয় নয় বারো পনেরো আঠারো, এগুলো হচ্ছে উপাদান সমূহ। এখানে দেখো প্রত্যেকটি উপাদান স্বাভাবিক সংখ্যা, তিন ছয় নয় এগুলো হচ্ছে কি সবগুলাই কি স্বাভাবিক সংখ্যা, এবং তিন এর গুণিতক, তিনের গুণিতক মানে তিনের নামাতা পড়ো তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকে নয়, তিন চারে বারো, তিন পাঁচা পনেরো, তিন ছয় আঠারো, এই সব কয়টা হলো তিনের গুণিতক। এবং এই এই সংখ্যাগুলি কি একুশ থেকে ছোট, একুশের চেয়ে ছোট। তাহলে এটাকে আমরা এভাবে লিখব, সুতরাং এ সমান এক্স যেন এক্স স্বাভাবিক সংখ্যা তিনের গুণিতক এবং এক্স এর মানটা একুশ থেকে ছোট, এটাকে আমরা দ্বিতীয় ব্র্যাকেট দিয়ে শেষ করব। ওকে, দুই নম্বর অঙ্কে দেখো বি সমান দেওয়া আছে এক্স যেন এক্স টোয়েন্টি ফোর এর গুণনীয়ক, অর্থাৎ চব্বিশের গুণনীয়ক। বলছে সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। ওকে, তাহলে বি সেটটি চব্বিশের গুণনীয়ক সময়ের সেট, ঠিক আছে। এখানে চব্বিশ কে আমরা যদি গুণনীয়কগুলো বের করি, দেখো চব্বিশ একে চব্বিশ, বারো দোকানে চব্বিশ, তিন আটা চব্বিশ, চার ছয় চব্বিশ, অর্থাৎ চব্বিশের গুণনীয়ক সমূহ হলো এক দুই তিন চার ছয় আট বারো চব্বিশ। সুতরাং নির্ণয় সেট হবে এক থেকে এক দুই তিন চার ছয় আট বারো চব্বিশ। আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিব। ওকে, সাতের তিনে আছে সেটের প্রকারভেদ। দেখো সেট হচ্ছে একটা ফাইনাইট সেট বা সসীম সেট, যে সেটের উপাদান সংখ্যা গণনা করা যায় বা গণনা করে নির্ধারণ করা যায় একে সসীম সেট বলে। যেমন এ সেটের উপাদান হচ্ছে এ বি সি ডি, এই সেটগুলোর উপাদানগুলোকে গণনা করা যায়। এখানে কয়টা উপাদান আছে? চারটা উপাদান আছে। তো বি দেখো ফাইভ পাঁচ দশ পনেরো এভাবে কত একশো পর্যন্ত দেওয়া আছে, ইত্যাদি হচ্ছে কি সসীম সেট। এখানে এ সেটে আছে চারটি উপাদান এবং বি সেটে আছে বিশটি উপাদান, ঠিক আছে। এবার হচ্ছে অসীম সেট কাকে বলে? যে সেটের উপাদান সংখ্যা গণনা করে নির্ধারণ করা যায় না তাকে অসীম সেট বলে, অর্থাৎ সসীম সেটের বিপরীত হচ্ছে অসীম সেট। অসীম সেটের একটি উদাহরণ হলো স্বাভাবিক সংখ্যার সেট, যেরকম এন দ্বারা প্রকাশ করেছে সেটটিকে, এটাকে উপাদান সমূহকে দ্বিতীয় ব্র্যাকেটের ভিতরে দিয়েছে এবং কত ওয়ান টু থ্রি ফোর তারপর ডট ডট দেওয়া আছে, এর দ্বারা কি বোঝায় অসীম, এভাবে যেতেই থাকবে। এখানে এন সেটের উপাদান সংখ্যা অসংখ্য যা গণনা করে নির্ধারণ করা যায় না। এই শ্রেণীতে শুধু সসীম সেট নিয়ে আলোচনা করা হবে। ওকে, অসীম সেট নিয়ে আমরা পরবর্তী শ্রেণীতে আলোচনা করব।
এখানে আছে দেখো ফাঁকা সেট বা এমটি সেট। যে সেটের কোনো উপাদান নেই একে ফাঁকা সেট বলে। ফাঁকা সেটকে এই যে এটাকে ওরি প্রতীক দ্বারা প্রকাশ করা হয়। দেখো এখানে ফাঁকা সেট প্রকাশের জন্য কি একটা শূন্য দিয়েছে এবং এটাকে জাস্ট একটু কেটে দিয়েছে, এটাকে ওরি বা ফাঁকা সেট বলে। এখানে কিন্তু কোনো দ্বিতীয় বন্ধনী ব্যবহার করা হয় না। ওকে, এবার সাতের চারে দেখো আছে ভেন চিত্র। জন ভেন নামে একজন ব্যক্তি, যিনি কি চিত্রের সাহায্যে সেটকে প্রকাশ করার রীতি প্রবর্তন করেন। এই চিত্রগুলো তার নাম অনুসারে ভেন চিত্র নামে পরিচিত। ভেন চিত্রে সাধারণত ভেন চিত্রে সাধারণত আয়তকার এবং বৃত্তাকার ক্ষেত্র ব্যবহার করা হয়। দেখো আয়তকার থাকবে অথবা বৃত্তাকার থাকবে, এই দুইটা চিত্র থাকবে। তো ভেন চিত্র ব্যবহারে অতি সহজে সেট ও সেট প্রক্রিয়ার বিভিন্ন বৈশিষ্ট্য যাচাই করা যায়। এখন সাতের পাশে দেখো আছে উপসেট। উপসেটগুলো কি দেখো, আমরা প্রতিটা পৃষ্ঠে একটু ভালো করে জানার চেষ্টা করব, পরবর্তীতে আমরা অঙ্কগুলি করব। এগুলো জানলে তোমার ধারণাটা ক্লিয়ার হবে। দেখো মনে করি এ সমান দেওয়া আছে এ বি একটি সেট। এ সেটের উপাদান নিয়ে আমরা এ বি এ বি এই সেটগুলো গঠন করতে পারি। গঠিত এ বি এ বি সেটগুলো এ সেটের উপসেট। ঠিক আছে, আমরা উপসেট কি চিনলাম। অর্থাৎ একটা সেটকে আমরা যখন ভেঙে ভেঙে লিখব তখন প্রত্যেকটা সেটে কি এক একটা উপসেট। দেখো কোন সেটের উপাদান থেকে যতগুলো সেট গঠন করা হয় এদের প্রত্যেকটি প্রদত্ত সেটের উপসেট। ফাঁকা সেট যে কোনো সেটের উপসেট, অর্থাৎ ফাঁকা সেটটা কি সব সেটেরই একটা উপসেট, এটা মনে রাখো। এখানে উদাহরণ দেওয়া আছে পি সমান দেওয়া আছে টু থ্রি ফোর ফাইভ এবং কিউ সমান দেওয়া আছে থ্রি ফাইভ হলে কিউ সেটটি পি সেটের একটি উপসেট। ঠিক আছে, কিউ সেটটি হচ্ছে পি সেটের একটি উপসেট, অর্থাৎ কিউ উপসেট পি, কারণ কিউ সেটের থ্রি এবং ফাইভ উপাদান সমূহ পি সেটে বিদ্যমান। আচ্ছা, এই যে এই প্রতীক দ্বারা উপসেটকে সূচিত করা হয়। উপসেটের কে আমরা কিভাবে চিনব? এই যে এই প্রতীকটা দ্বারা উপসেটকে আমরা চিনব।